হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করছি অ্যানাদার ব্লগ। প্রিয় বন্ধুরা, this place is Boudha Stupa Temple. এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর স্পট। আমরা এই তৃতীয় নম্বর স্পটটা এখন। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে ধর্মাবলম্বীরা এসে প্রার্থনা করে থাকেন। দুইজন বিদেশি নাগরিক, ওরা খুবই হাস্য উজ্জ্বল চেহারায় অতিক্রম করছে এটা। এখানে এসে তারা সেজদা করে থাকেন। একটু আগে দুই থেকে তিনজন একসাথে সেজদা করেছেন। একটা কবুতর কি সুন্দর করে খেলা করছে এই কবুতরগুলো। আসলে খুবই সুন্দর দৃশ্য, উপভোগ করার মতো একটা দৃশ্য। ওরা কি সুন্দর খেলা করছে। কিছু মানুষ এখানে আসে, এসে ওদেরকে খাবার দেয়। এই সেই ভদ্র মহিলা এদেরকে খাবার দিচ্ছে। দেখতে পাচ্ছি খাবারগুলো হচ্ছে চাউল দিচ্ছে এখানে, আর এটা ওরা সুন্দর করে খাচ্ছে। পরিবেশটাকে ওরা অনেক সুন্দর করে রেখেছে, এটার জন্য এখানে সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে প্রার্থনার একটা স্থান। এখানে মানুষ এসে প্রার্থনা করে থাকেন। আর এই যে চাকার মতো এটা ঘুরতে থাকে, দুইটা জিনিসে ঘুরতে থাকে, আর মানুষ এসে এখানে প্রার্থনা করেন। বন্ধুরা, আমি এখন উঠে যাচ্ছি দুই তলায়। দুই তলা রোদের কিছু নিদর্শন আছে, সেটাও আমি দেখবো এখন। কিছু ফরেনার পিপল, ও সুন্দর। এইখানে উপর থেকে আসলে টেম্পলটা অনেক সুন্দর দেখায়। Look at this. This is a pretty nice temple.
বন্ধুরা, এটার ভিতরে প্রার্থনা করছে, ধর্মযাজকরা এখানে বসে আছে। How are you, brother? Camera no allow? Thank you. Camera not allow এখানে। সো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি সামনের দিকে। এই টেম্পল, আমি এটা চারপাশ ঘুরছি এবং আমি ভিতরের স্থানটাও দেখালাম আপনাদেরকে। বন্ধুরা, দেখাচ্ছি এই টেম্পলের চারপাশ, সৌন্দর্যে মণ্ডিত, চতুর্পাশে সেই একই রকমের হরেক রকমের মাল জিনিস পাওয়া যায়, যেটা দেখার মতো বিভিন্ন। আমি যেটা বুঝতে পারছি, এই টেম্পলে উঠার কোনো রাস্তা আমি এই পর্যন্ত দেখতে পাচ্ছি না। এটা সৌন্দর্য মণ্ডিত একটা জায়গা আছে, সেটা আমি একটু দেখে আসি কেমন স্থান। চারপাশে দেখা যাচ্ছে শাড়ির দোকান এবং কাপড়ের দোকান, জুতো। এই সেই আরেকটা টেম্পল। আমার মনে হয় এখানে দেখার মতো কি। বন্ধুরা, ভিতরে গিয়ে কিছুই পেলাম না, ফিরে আসতে শেষ পর্যন্ত চলে আসলাম। আমার মনে হয় আর দেখানোর কিছু নেই। খুদা হাফেজ। এ পর্যন্ত এই টেম্পলে যেটা ছিল আমরা দেখানোর চেষ্টা করেছি।